একাধিক দুর্নীতি সামনে আসছে। প্রাইমারির ক্ষেত্রে এই যে ছাব্বিশ হাজারে আমরা দেখলাম এসএসসির তাদের চাকরি একেবারে চলে গেল এবং বত্রিশ হাজারের মামলা চলছে। ইডির চার্জশিটে কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার নাম, পনেরো কোটি টাকার দুর্নীতির অভিযোগ তার বিরুদ্ধে। কি বলবেন? প্রথমে আমরা দেখেছিলাম এসএসসির ক্ষেত্রে শিক্ষামন্ত্রী এবং এক্ষেত্রে দেখা যাচ্ছে কারামন্ত্রী।
আপনাকে আজ একটা কথা বলি, যদি আপনি আপনার প্রশাসনিক ক্ষেত্রে কিংবা আপনারা যে পদ্ধতিতে কোনো একটি রাজনৈতিক দল তার সরকার পরিচালনা করে, কারণ রাজনৈতিক দলই তো নির্বাচনের মধ্যে দিয়ে তারা যদি বেশি আসন পান তারা সরকার তৈরি করেন, সেইভাবে রাজ্য সরকার কেন্দ্রীয় সরকার আজকে তারা দেশ চালাচ্ছেন, কেউ রাজ্য চালাচ্ছেন। আপনারা আজকে আমাকে বলুন তো, যদি কোনো জায়গায় সরকারের সদিচ্ছা না থাকে তাহলে এই ধরনের দুর্নীতি, করাপশান কিংবা বেনিয়ম একেবারে ঘটতেই থাকবে। সরকারের উচিত ছিল শিক্ষা দপ্তরের যে দুর্নীতি, শিক্ষামন্ত্রী জেলে গেলেন, প্রায় পুরো শিক্ষা দপ্তরটা জেলে গেল, এখান থেকেই সরকারের শিক্ষা নেওয়া যে না, আমাদের এই রকম একটা বিপর্যয় হয়েছে, এখন আমরা চেষ্টা করব যাতে আর এই অঘটন না হয়। কিন্তু আমরা দেখলাম একের পর এক ঘটনা পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় ঘটতে লাগলো, স্বাস্থ্য দপ্তরে, শিক্ষা দপ্তরে, কোথাও কিন্তু সরকার এখান থেকে কোনো শিক্ষা নিলেন না। উল্টে এই সরকারের আমলে যারা চাকরি পেলেন, যারা অ্যাডভার্টাইজমেন্ট হলো, তারা অ্যাপ্লাই করলেন, তাদের ইন্টারভিউ হলো, রিটিন হলো, তারা চাকরির জন্য অ্যাপয়েন্টমেন্ট লেটার পেলেন, তাদের জয়েনিং হলো, তারা বেতন পেলেন, দীর্ঘদিন বেতন তারা এনজয় করলেন। তারপরে হঠাৎ শোনা গেল যে যোগ্য অযোগ্য, এবং তাদের চাকরি সবার চলে গেল। যারা নতুন প্রজন্মদের শিক্ষাদানের মধ্যে দিয়ে দেশের সম্পদ বাড়াতেন, অর্থাৎ হিউম্যান রিসোর্স, যে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা তারাই তো আগামী দিনে দেশের সম্পদ হবেন, সেই সম্পদ হতেন। আমরা দেখলাম যে সেই ছেলেমেয়েদের পড়াবার কেউ নেই ক্লাসরুমে, আর শিক্ষকরা তারা এসে সবাই রাস্তায় ধর্ণা দিচ্ছেন, কেউ মার খাচ্ছেন, এই ধর্ণা দিতে দিতে কারুর প্রাণ চলে গেল, সেই ডেড বডি নিয়ে তারা মিছিল করছেন। এই রকম ভয়ঙ্কর পরিস্থিতির শিকার পশ্চিমবঙ্গ আগে কোনো দিন দেখেনি। একটি সরকার থাকবে, একটি সরকার গণতান্ত্রিক প্রক্রিয়ায় জিতবে, একটি সরকার আবার জিতবে, আবার এক সময় নির্বাচনে হেরে সেই সরকার চলে যাবে, নতুন সরকার আসবে। এগুলো একটা গণতান্ত্রিক ব্যবস্থার হচ্ছে প্রধান দিক। কিন্তু এই যে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি কিংবা অব্যবস্থা, এর ওপরে যে কালির দাগ পড়ল, এই কালির দাগ আপনি বাংলার সামাজিক জীবন থেকে কিভাবে কালির দাগটাকে ওঠাবেন? যে ছেলেমেয়েরা এখানে পড়ছেন, যে ছেলেমেয়েরা টিচারি করতেন, তাদের প্রতি মানুষের আর আস্থা, শ্রদ্ধা, ভালোবাসা কিছু নেই। কারণ যারাই স্কুলে চাকরি করেন, আপনার মনে প্রথম সন্দেহ হবে কোন সময় চাকরি পেয়েছিল, এও কি কোনো দুর্নীতির সঙ্গে জড়িত। এই রকম একটা এমন মানে অনাস্থার বাতাবরণ তৈরি হয়ে গিয়েছে বাংলায় যে আগামী প্রজন্ম এর জন্য সাফার করবে। আমি মনে করি যে এটা সম্পূর্ণই বর্তমান যে রাজ্য সরকার, তাদের গাফিলতি এবং তারা এই সমস্ত দুর্নীতিকে দেখেও কোনো সিদ্ধান্ত গ্রহণ করেনি। অর্থাৎ সরকার এই দুর্নীতির সঙ্গে যে যুক্ত আছে, এটা কিন্তু আর বলে কাউকে বোঝানোর প্রয়োজন নেই। তার কারণ সবাই বুঝছেন, সবাই জানছেন। এত বড় সংগঠিত অপরাধ হয়ে গেল, অথচ কেউ কোথাও কিছু জানেন না। কিন্তু দুঃখের বিষয়, আমাদের এখানে ডেমোক্রেসিতে ভালো হোক খারাপ হোক, সবথেকে বড় গুণ হচ্ছে বা বড় দোষ হচ্ছে নাম্বার যার কাছে আছে তিনিই কিন্তু চালিকা শক্তি। সেই চালিকা শক্তির জন্যই আজকে এই সরকার চলছে।